Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে শনিবার। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর আজকে কার্তিক পুজো। তোমরা সকলেই জানো যে আমাদের এখানে কার্তিক পুজো কতটা ধুমধাম করে হয়, স্পেশালি কাটোয়াতে। কালকে হচ্ছে লড়াই। এই কয়েকদিন খুবই মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া তো হবেই। কালকে রাস ছিল, বাট কালকে তোমাদের দাদার একটু কাজ ছিল, কারণ আমাদের পাড়াতে যে ঠাকুরটা এসেছে কার্তিক ঠাকুরটা, তো সেটাই পাটুলি থেকে আনতে গেছিলো, তাই একটু লেট হয়ে গেছে। সেই জন্য কালকে আর আমরা রাস দেখতে যাইনি, মানে যাওয়া হয়নি, অনেকটা রাত হয়ে গেছে বলে। আজকে ভাবছি যাব সন্ধেবেলায়, এখন দেখা যাক কি হয়। দেখো এখানটা কত সুন্দর লাগছে না দেখতে। আগের দিন তোমাদের দেখালাম যে ঘরটা মোটামুটি একটুখানি সাজিয়েছি। কি বলতো, যেই জায়গাটা থাকি না কেন, তো সেই জায়গাটা যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখি তাহলে অবশ্যই দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের সেরকমভাবে ঘর নেই বা জায়গা নেই বলে অতটা ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, কিন্তু তাও ওই কাজ চলার মতো আর কি। সকালে এই যে দেখো ব্রেকফাস্ট নিয়ে এসেছি আজকে। আজকে বানিয়েছি ওটসের চিলা। অনেকদিন ওটসের চিলা খাওয়া হয়নি, আর সকালে উঠে দেখছি প্রচণ্ড খিদে খিদে পাচ্ছে। কালকে রাতে একটুখানি ভাত খেয়েছিলাম, তাই ভাবলাম চলো একটুখানি ওটসের চিলা বানাই, তো আজকে সকালে এটাই খাবো। আর এই যে দেখো এইদিকে মাম্মা কি করছে, মাম্মা এই যে বিস্কিট খাচ্ছে বসে বসে আর ফোন দেখছে। এই দেখো মাম্মাকে দুধ দিয়েছি, আর বিস্কিটগুলো দেখো কিরকম ভাবে বিছানায় রেখেছে। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এই যে বিস্কিট খাচ্ছে, ফোন দেখছে। আর এই দেখো দুধটা এখনো খায়নি, পড়েই আছে, জানি না এখন কখন খাবে। খাওয়া নিয়ে যে এত ঝামেলা যে কি বলবো। তারপর এখনো সব কাজ বাকি, ঘরদোর গোছাবো ভাবছি, পর্দাগুলোকে একটু চেঞ্জ করবো, বিছানাটা ঝাড়বো। বিছানার কি অবস্থা দেখো, গোটা বিছানা একদম নোংরা হয়ে আছে, এখনো বিছানাপত্র তুলিনি, ঝাড়িনি, এগুলো সব তুলবো ঝাড়বো, তারপর ঘরের কাজকর্ম সারবো। আর আজকে রান্না বলতে মাছের ঝাল হচ্ছে, আলু ফুলকপি ভাজা, আর তার সাথে একটু পালং শাক দিয়ে ডাল করবো ভাবছি। তো সেটাই মানে আজকে দুপুরে এটাই মেনু বলতে পারো। তো পালং শাকের ডালটা আমি একটু পর বসাবো, কাটতে হবে, কাটাকুটি করবো, তারপর আবার রান্না চাপাবো।
রোজ সকালে উঠে আমি কিন্তু সেরকমভাবে জানো তো এখন ভারী কিছু খাই না, একটু হালকা কিছু খেলাম, গরম জল খেলাম বা একটু অ্যাপেল সাইডার ভিনিগার হলে খাই, বা কখনো কখনো ডিটক্স ড্রিঙ্ক খাই, বা এক একদিন মন করলে কফিও খাই। কিন্তু আজকে দেখছি ঘুম থেকে উঠে প্রচণ্ড পেটটা ব্যথা ব্যথা করছে আর খিদে পাচ্ছে। তাই ভাবলাম যে খিদে যখন পাচ্ছে চলো ওটস আছে, একটু ওটস বানিয়ে নিই। আর অনেকদিন ওটসটা খাওয়াও হয়নি, তাই আজকে একটু ওটসের চিলা করলাম, দিয়ে খেলাম। অনেকদিন পর খেলাম তো খুব ভালো লাগলো, আর প্রচণ্ড খিদেও পেয়েছিল, একটাই বানিয়েছিলাম আমার জন্য একটু বড় করে, তো সেটা একটু সস দিয়ে খেলাম। আর এই যে দেখো মাম্মা কী করছে, ওকে বলছি যে একটু পড়তে বস, না ও পড়তে বসবে না, কারণ আমাদের এখানে কার্তিক পুজো শুরু হয়ে গেছে, চারিদিকে বাজনা বেরোচ্ছে। এখন দেখি ও তোর বাবাইকে ফোন করেছে যে একটু ঠাকুর দেখাতে নিয়ে যাওয়ার জন্য। আজকে অবশ্য সন্ধেবেলায় আমরা একটুখানি বেরোবো ঠাকুর দেখতে, কারণ তোমরা সকলেই জানো যে আমাদের এখানে কার্তিক পুজো কত ধুম করে পালন হয়, খুব সুন্দর সুন্দর প্যান্ডেলও হয়েছে শুনেছি। তো সেটাই ভাবছি সন্ধেবেলায় যাবো দেখতে। আর হ্যাঁ, সামনেই কয়েকদিন পর মাম্মার বার্থডে আসছে, ও পাঁচ বছর হবে। ওর তো অন্নপ্রাশন সেরকমভাবে করতে পারিনি, কারণ তখন কোভিড ছিল, তো এই জন্য ওর পাঁচ বছরের জন্মদিনটা ভাবছি একটুখানি ছোটো করে করব। তাই আমি তোমাদের সকলকে বলবো তোমরা প্রত্যেকে আশীর্বাদ করো যেন মাম্মা অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। চলো আগে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানাটা না পরিষ্কার করলে আমার মনে হয় ঘর দোর সেই নোংরাই থেকে যায়। তাই আগে বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নেব, তারপর বাদবাকি কাজ সারবো। যেমন দেখো পর্দাগুলো, সেগুলোও পাল্টাবো। আর একটা শাড়ি আমি দিয়েছিলাম একটু ফলস পার করতে, তো সেটাই মা দিয়ে গেল। এই দেখো ইয়েলো কালারের শাড়িটা, এটা ভাবছি মাম্মার বার্থডের দিন পরবো, তাই নিয়েছি। চলো এবার পর্দাগুলো খুলে নিই, দিয়ে পর্দাটা চেঞ্জ করে ফেলি, কারণ এই পর্দাগুলো অনেক দিন ধরে আছে, একটু পর্দাগুলো না পাল্টায় না ঘরের লুকটা কেমন লাগছে। তাই ভাবলাম আগে চলো পর্দাগুলো পাল্টে ফেলি, কারণ এগুলো আবার ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর এই যে পর্দাটা দেখছো, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, খুবই ভালো এর কোয়ালিটি, দুটো করে আছে, আমি চার সেট নিয়েছি দুটো জানলার জন্য, খুবই ভালো, আমাকে একটু মানে সেলাই বা কিচ্ছু করতে হয়নি, একদম কোয়ালিটি খুব ভালো। মানে এতটা যে ভালো মিশোতে পাবো সেটা আমি ভাবিনি, কিন্তু হ্যাঁ সত্যি এখন দেখছি মিশোর মাল ভালোই হচ্ছে। তোমরা কারা কারা আমার মতো মিশো থেকে শপিং করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। চলো ঘরে কাজকর্ম সেরে আবার নিচে গিয়ে রান্না বসাতে হবে। মাম্মাকে বললাম তুই একটুখানি নিচে যা, ও তো সে সারাক্ষণ বকবক করেই যাবে। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা ভালো কথা বলার আছে জানো, কয়েকদিন আগে তো তোমাদের বলেছিলাম যে জি বাংলার রান্নাঘরে আমি গিয়েছিলাম, আমাকে অডিশনের জন্য ডেকেছিল, আবার আমাকে ফোন করে বলেছে যে আমি নাকি সিলেক্ট হয়েছি, উনিশ তারিখে আমার শুটিং আছে। প্রায় দু বছর হতে চললো দি নাম্বার ওয়ান খেলে এসেছি, আবারও যাচ্ছি সেই সেটে জি বাংলার রান্নাঘরে। আমি তো খুবই এক্সাইটেড। কি বলো তো, প্রত্যেকটা মেয়ের কাছে একটা স্বপ্ন থাকে তাই না?
আর আমি যে এত তাড়াতাড়ি এটাকে পাবো আমি সত্যিই ভাবতে পারিনি। শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া সেটা কোনোদিনও পসিবল ছিল না। তাই দেখো আমি কিন্তু সিলেক্টও হয়ে গেছি, আমাকে ডেকেছে। এই দেখো শাক কাটছি এখন বসে বসে, পালং শাক নিয়ে এসছে। আজকে পালং শাকের ডাল করব। এই ডালটা না আমার মা খুব ভালো করে, তো মায়ের কাছে যখন যাই তখন তো খাই, কিন্তু এখন তো আর মায়ের কাছে যেতে পারছি না, তাই নিজেই বানাবো। আমাদের বাড়িতে বেসিক্যালি পালং শাকের তরকারিটাই হয়, মানে মূলো বেগুন সিম দিয়ে যে পালং শাকের তরকারি হয় না, সেটাই করে আমার শাশুড়ি মা। কিন্তু আমি মাঝের মধ্যে মুসুর ডাল দিয়ে পালং শাকের ওই শাক ডাল যাকে বলে বানাই, খুব ভালো লাগে আর খুবই ভিটামিন কিন্তু ওটা খাওয়া। মাম্মাকেও দিই, মাম্মা খুব একটা খেতে চায় না, কিন্তু আমার আবার খুব ভালো লাগে। গরম ভাত ওই আর এক বাটি ওই শাক ডাল দিলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। এর মধ্যে কিন্তু শাকটাকে সরু সরু করে কুচিয়ে নিতে হবে, মূলোটাকে কুচাতে হবে, বেগুনটাকে কুচাতে হবে। এখানে মূলো বেগুন সবই লাগবে, শুধু আলু শিম এই সমস্ত যায় না। আর হ্যাঁ, একটু রসুন ফোড়ন দিয়ে ছুঁকে নিলেই কিন্তু হয়ে যায়। ভীষণই ভিটামিন একটা খাবার বলতে পারো, মানে একদম প্রোটিনে ভরপুর। কিন্তু হ্যাঁ, খেতেও খুবই ভালো লাগে, যেহেতু শীতের সবজি পালং শাক। আর এখন দেখবে বাজারে একদম ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে, ফ্রেশ মূলো, তারপর বেগুন, তার সাথে এই শাক। এই দেখো শাকটাকে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, মূলো বেগুনটাকেও কুচিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এবার চলো শাক ডালটাকে বসিয়ে দিই। কিছুই না, সবার প্রথমে কুকারের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেবো, তারপর শাকটা দিয়ে দিয়েছি। আর দেখো মুসুর ডালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু সিটি মেরে নেবো, তিন থেকে চারটে সিটি মারলেই হয়ে যাবে। দিয়ে খানিকক্ষণ ভাপে এটাকে রেখে দেবে হতে। তারপর কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে ছুঁকে নেব আমি। আর এই দেখো এখনও অনেকটা পালং শাক আছে, এটা রেখে দিচ্ছি, কালকে না হয় মা পালং শাকের তরকারি করে দেবে মূলো বেগুন দিয়ে। যেহেতু আমি আর তোমাদের দাদা দুজন খাবার, মাম্মা অল্প, তাই বেশি করিনি। বলতে বলতেই দেখো আমার ডাল তো ফুটতে শুরু করেছে। কিছুই না, কড়াইয়ে একটু সর্ষের তেলে দিয়েছি একটু গোটা জিরে আর তার সাথে রসুন কয়েকটা আমি থেতো করে দিয়েছি। ওটাকে ফোড়ন দিয়ে তার মধ্যে ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের শাক ডাল। আজকে দুপুরে কিন্তু গরম ভাতে এটাই খাবো। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খেতে খুব ভালো লাগে। খুবই সিম্পল রান্না, কিন্তু হ্যাঁ খেতে দুর্দান্ত লাগে। চলো তবে এবার ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ আজকে সন্ধেবেলায় বললাম না বেরোবো ঠাকুর দেখতে। আর দেখো ঘরে কাজকর্ম সেরে রেডি হয়ে বেরিয়েও গেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এই ড্রেসটা আমি নিয়েছিলাম দুর্গা পুজোয় পরবো বলে, কিন্তু পুজোতে আর পরা হয়নি, তাই কার্তিক পুজোতেই ভাঙলাম। আর এই দেখছো কেমন ভিড়, বললাম না যে আমাদের এখানে কার্তিক পুজো খুবই ধুমধাম করে পালন হয়।
তোমরা কারা কারা কাটোয়ার কার্তিক লড়াই নাম শুনেছ আমাকে কিন্তু অবশ্যই নিচে কমেন্টে জানিও। আমাদের এখানে কিন্তু কার্তিক লড়াই খুবই ধুমধাম করে হয়। আর এখন দেখছি ধীরে ধীরে আরও সুন্দর হচ্ছে, চন্দননগরে খুব সুন্দর সুন্দর লাইটিংও নিয়ে এসছে। দেখতে পাচ্ছ এই ক্লাবটার নাম হচ্ছে ঝঙ্কার ক্লাব। এখানে খুব সুন্দর সুন্দর প্রত্যেকবার থিম করে, আর তার সাথে এবার যা লাইটিং করেছে, মানে দুর্দান্ত লাইটিং করেছে। এরকম যে মফস্বল এলাকায় এরকম লাইটিং হতে পারে সেটা মানে আমাদের ভাবনার বাইরে, কিন্তু হ্যাঁ খুবই সুন্দর করেছে। এখন দিনে দিনে অনেক উন্নতি হচ্ছে। আর তার সাথে দেখছি মানুষের ভিড়, বাপ রে বাপ, এত লাইন আজকে প্রথম দিন, তাই দেখো কত ভিড়। আর খুব সুন্দর লাইটিং করেছে। সবাই বলছে নাকি যে চন্দননগর থেকে স্পেশাল লাইটিং এবার করা হয়েছে। দেখো পুরো রাস্তাটা কি সুন্দর লাগছে আর কত লোক। আমরা তো সাজগোজ করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এই যে দেখো প্যান্ডেল, খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা করেছে। এই প্যান্ডেলটা পুরোটা জানো তো পুকুরের উপর তৈরি। হ্যাঁ, প্রত্যেক বছর এরা এই পুকুরের ওপর প্যান্ডেল করে। এতটাই রেস্ট্রিকশন মেনে আর এত সুন্দর করে থিম তৈরি করে যে কী বলবো, মানে কার্তিক পুজোর কতদিন আগে থেকে যে প্যান্ডেলটা তৈরি হয় তার নাই ঠিক, খুব সুন্দর করে। আর একবারে কিন্তু বেশি লোক ভেতরে যাওয়া যায় না, লাইন দিয়ে ঢুকতে হয়, কারণ এখানে এই প্যান্ডেলটা দাঁড়িয়ে আছে সম্পূর্ণ পুকুরের ওপর। হ্যাঁ বন্ধুরা, একদম পুকুরের উপর তৈরি বলে বুঝতেই পারছো, বেশি লোক, তাও দেখো কেমন ভিড় হয়েছে প্রথম দিনেই এত ভিড়, বাপরে বাপ। আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, দেখো কি সুন্দর লাগছে না। এই কয়েকদিন যে কিভাবে দেখতে দেখতে কেটে যায় জানি না। আর তার সাথে আমরা কিন্তু সকলে ওয়েট করে থাকি একটা বছর, কারণ আমাদের এখানকার লোকাল ফেস্টিভ্যাল কিন্তু এটাই কার্তিক লড়াই। আর এই কার্তিক লড়াই নিয়ে মানুষের ভাবনার শেষ নাই। আর আমাদের এখানকার স্পেশাল আকর্ষণ হচ্ছে এই যে থাকা, দেখলে এই থাকাটা কিন্তু আগে মানুষ কাঁধে করে নিয়ে ঘোরাতো, এখন অবশ্য গাড়ি সিস্টেম হয়ে গেছে। আর দেখো কি সুন্দর সুন্দর প্যান্ডেল, এবার খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। আর এখানে কিন্তু এখন দেখবার মতো এই থিমের পুজো হচ্ছে আর কি। ঠান্ডাটা জানো তো ছিল না, গত দুদিন ধরে দেখছি খুবই ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি তো এই ড্রেসটা পরে এসেছি, এটা মোটামুটি ফুল স্লিভ টাইপেই, কিন্তু হ্যাঁ মাম্মাকে একটা জ্যাকেট কোনো রকমে পরিয়েছি, কিন্তু খুবই পাতলা। ও তো জানো যে সাজগোজ করতে ভালোবাসে, তাই বেশি সোয়েটার জ্যাকেটও পরবে না। কিন্তু এই দুদিন যাবৎ দেখছি ঠান্ডাটা ভালো মতোই পড়েছে, মানে জোরে একদম হাই স্পিডে পাখা নেওয়া যাচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডাই করছে। আর এবার তো ঠান্ডা পড়বে বলো, কারণ দেখো অঘ্রাণ মাস তো পড়তেই চললো, তাই না? আর এক প্রকার একটা দিনই বাকি আছে। যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেলগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমাদের এখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে কার্তিক লড়াই, যেটা হবে কালকে। কার্তিক লড়াইটা কিন্তু আমাদের এখানকার মেন, যেটা হচ্ছে প্রশাসন ঘোরে, মানে ঠাকুর ঘোরে বাজনা সহকারে।
এত সুন্দর সুন্দর বাজনা এখানে, আর তার সাথে যে লাইটিং, মানে সারা রাত এক প্রকার বলতে পারো দুটো আড়াইটা পর্যন্ত আমরা বসে বসে ঠাকুর দেখি। আর এখন তো আমাদের পাড়াতেই ঠাকুর ঘোরে। এই দেখো রাস্তার ধারে কত দোকান বসেছে, আর কি সুন্দর দেখো গোটা রাস্তা সাজানো। প্রচণ্ড খিদে পেয়েছে বলে একটা রেস্টুরেন্টে চলে এসেছি আর অর্ডার করে নিয়েছি চাউমিন। জানোই যে মাম্মার চাউমিন ফেভারিট, অবশ্য মোমো চাইছিল কিন্তু এই রেস্টুরেন্টে আবার মোমোটা দেখছি পাওয়া যাচ্ছে না, তাই চাউমিনটাই বাধ্য হয়ে নিলাম। এই দেখো মাম্মা তো ফুল প্লেট খেতে পারবে না, তাই আমরা দুজনে শেয়ার করে নিচ্ছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, এখনও কিন্তু অনেক ঠাকুর দেখা বাকি। আর একদিনে ভাবছি পুরোটা দেখবো না, কারণ আমাদের আবার ব্যাগ ট্যাগ গোছানো আছে। আগেই বললাম যে আমাদের উনিশ তারিখে কলকাতা যেতে হবে। তার ব্লগও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ সেই দিনটা আমার জন্য অনেক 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 স্পেশাল। ভাবতেই পারছো যে জি বাংলায় যাচ্ছি, জি বাংলার রান্নাঘরে। রান্না করতে তো আমি এমনিতেই ভালোবাসি, কিন্তু রান্নাঘর থেকে যে আমাকে ডাকা হবে সেটা আমি ভাবিও নি। আর দেখো খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। এটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। হ্যাঁ বন্ধুরা, বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে এটাকে তৈরি করেছে। আর যা ভিড়, আর মাম্মার কাণ্ড দেখো, ও তো লাফাচ্ছে, মানে এত ভিড়, সে ক্রমশ ঠেলাঠেলি করে ভেতরে ঢুকছি, জানি না যে ভেতরে ঢুকে আদেও মানে ঠিকঠাকভাবে ঠাকুর দেখতে পারবো কি না। এই দেখো কি সুন্দর করেছে না, ভিতরটাও কিন্তু খুব সুন্দর করেছে, কিন্তু এত পরিমাণে ভিড়, সে মাম্মাকে নিয়ে যাওয়াটাই মুশকিল। সে ওকে কোলে করে নিয়ে যেতে হচ্ছে, তা নাহলে ওকে একদম সেই চ্যাপটা করে দেবে, একদম এই ব্যাপার। আর দেখো রাস্তাতেও দেখছো কীরকম ভিড় আছে। ঠাকুরটা দেখালাম, এই ঠাকুরটা কালকে ঘুরবে। আর এবার দেখছি খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। তোমরাই কিন্তু বলো যে আমাদের এখানকার কার্তিক পুজোর প্যান্ডেল তোমাদের কেমন লাগছে। আর এখানে দেখো প্রত্যেক বছর কিছু না কিছু বিশেষত্ব থাকেই। এই ঠাকুরটা হয়েছে সম্পূর্ণ সেই নিমকি বিস্কুটগুলো হয় না, এই নিমকি বিস্কুট দিয়ে। আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো। তবে চলো এবার এসছি আরও একটা ঠাকুর, এখানে হচ্ছে light show. Oh my god, দারুণ দেখাচ্ছে। আর এই ময়ূর প্যান্ডেলটা আমাদের বাড়ির কাছেই হয়েছে। তো এই প্যান্ডেলটা দেখতে দেখতে আজকে আমরা বাড়ি চলে যাবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তার সাথে গাড়ি করে ঘুরছি তো প্রচণ্ড হাওয়া লাগছে। আর মাম্মা আজকে টুপি বা রুমাল কিচ্ছু নিয়ে আসেনি। তবে চলো আজকে ফিরি।